হ্যালো বন্ধুরা, আমি আরেকটা জিনিস নিয়ে আসলাম তোমাদের কাছে। এই যে দেখো, আমাদের দোকানে এত রাত বাজে 9:30, এখনও কাজ হচ্ছে, কারণ এই 4টা খাট ডেলিভারি দিবে আগামী দিনের জন্য, সেজন্য প্রস্তুতি করছে। তো দেখো, এই যে খাটগুলো বানানো হয়েছে, এখন সানমাইকার লাগানো হচ্ছে। তো অনেক কয়টাই খাট দেখো, টি টেবিল, সেন্টার টেবিল, অনেক কিছু আছে। তো দেখো তোমরা, তো আমার এইখানে সব এরকমই খাট হয়, বোর্ডের উপরে সানমাইকার বসানো। এই যে দেখো, 6 বাই 7-এর খাট, বিশাল বড় খাট। এই যে দুটো কমপ্লিট। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই। তো আমি একটু আমাদের দোকানের জিনিসগুলো তুলে ধরলাম তোমাদের কাছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই জানাবে আমাকে। আরও অনেক জিনিস বানাবে যখন, তখন আবার ভালো ভালো জিনিস নিয়ে আসবো। দেখো, এই যে দেখছো, এগুলো আঠা দিয়ে বসিয়েছে। তো তোমাদের কার কার এগুলো পছন্দ একটু জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে এগুলোকে। এখন এগুলোই চল বেরিয়েছে। তো এইগুলোকে বলে সানমাইকার, যার যেরকম পছন্দ সে সেরকম খাটে লাগিয়ে দেয় আর চয়েস করে তারাই। তো আরও কতগুলো রেডি করে রেখেছে। তো এখন শুধু খাটেরই অর্ডার এসেছে, 10টা খাটের অর্ডার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।